রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ৫০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ৩২ নম্বরের প্রবেশপথে ব্যারিকেড বসিয়ে সড়কের দুই প্রান্ত বন্ধ করে দেয় পুলিশ। ব্যারিকেডের পাশেই উপস্থিত হন লোকজন। তারা আওয়ামী লীগের বিপক্ষে বিভিন্ন স্লোগান দেওয়ার পাশাপাশি ফুল দিতে আসা কয়েকজনকে ধাওয়া দেন।
হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি। আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি।
মাফ করো আল্লাহ, এই আপনি কি পাগল হইছেন নাকি?
কথা বলো না তুমি।
একদম মাথা নষ্ট।
জিয়ারত করা যাবে না।
মাথা সমস্যা।
আমরা কোরআন শরীফ খতম দিছি তার জন্য।
দর্শক, ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন বিষয় হতে চলছে এবং কোন বিষয় ইঙ্গিত করছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সাথে থাকবেন এবং আপনি আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু।
দর্শক, আমরা মাত্র চলেন চলেন।
আমরা কোরআন শরীফ খতম দিছি তার জন্য। এই বঙ্গবন্ধু যে দেশের জন্য সবকিছু করছে, আজ তার বাড়ি জিয়ারত করতে দেবেন না আপনারা তার বাড়ি জিয়ারত করতে দেবেন না।
আপনারা।
এই দেশের জন্য সবকিছু করলো।
স্যারকে ফোন দেন একটা।
এই দেশের জন্য যে সবকিছু করলো তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে। আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি।
আপনি কি জিয়ারত করতে আসছেন?
হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি। আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি।
মাফ করো আল্লাহ, এই আপনি কি পাগল হইছেন নাকি?
কথা বলো না তুমি।
একদম মাথা নষ্ট হয়ে গেছে।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না।
মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ৩২ নম্বরের প্রবেশপথে ব্যারিকেড বসিয়ে সড়কের দুই প্রান্ত বন্ধ করে দেয় পুলিশ। ব্যারিকেডের পাশেই উপস্থিত হন লোকজন। তারা আওয়ামী লীগের বিপক্ষে বিভিন্ন স্লোগান দেওয়ার পাশাপাশি ফুল দিতে আসা কয়েকজনকে ধাওয়া দেন।
দেশের 15 বছর যে ক্ষতি করে গেছে, এই ক্ষতির একটা কালো দিবস।
একটা যে আতুর ঘর ছিল, এই আতুর ঘরটা এখান থেকে বাংলাদেশের মানুষকে জিম্মি করা হতো।
ইনশাল্লাহ আমরা তাদের কোনো কর্মকাণ্ড আমরা করতে দিব না।
এদিন সকাল থেকে ব্যক্তিগতভাবে কয়েকজন ফুল নিয়ে শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য ধানমন্ডি ৩২-এ প্রবেশের চেষ্টা করলে জনরোষের মুখে পড়ে। রিকশা চালক সহ কয়েকজনকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেন তারা।
আমি একটা ফুলের তোলা নিয়েছিলাম শাহবাগ থেকে 400 টাকা দিয়ে কিনে ভাই, আমার বহুত কষ্টের টাকা, আমি সারাদিন ইনকাম 400 টাকা করতে পারি না ভাই। এই দেখেন, আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে।
ফুল দিতে আইছি বঙ্গবন্ধু মৃত্যু দিবস আজকে 15ই আগস্ট, আজকে আমি ফুল দিব এখানে, আমার ফুল ফেলাই দিছে।
পুলিশ বলছে, সার্বিক দিক বিবেচনায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
ওই ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার সংবাদ আমাদের কাছে নাই। তবে এখানে ওই যে বিভিন্ন সন্দেহে আর কি, কেউ বা মোবাইল চোর, ছিনতাইকারী অথবা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য, এইরকম সন্দেহ করে ৫ জনকে আটক করা হয়েছিল।
এদিকে পুলিশে ঘেরা ধানমন্ডি ৩২-এ মাইক লাগিয়ে নানা ধরনের গান বাজাতেও দেখা যায়। তাসলিম তৌহিদ।
আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি।
আপনি কি জিয়ারত করতে আসছেন?
হ্যাঁ শোনেন, আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ, এ কি?
হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি। আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি। অত কথা বলো না তুমি।
এই, আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করে যাবেন আজকে, যে এই দেশের জন্য সবকিছু করছে,
শোনেন আপনারা,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যে এই দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায়, কে পারবে?
আল্লাহ রে, আমি ছেলে নিয়ে যাই, আপনি এখানে থাকেন।
এই 15ই আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না।
এই কই আমার ছেলে পেলে কই দেন।
আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহর কাছে। আমার নাম মাওলানা অলিউল্লাহ, আমি আসছি বরিশাল পিরোজপুর থেকে।
হ্যাঁ ভাই শোনেন, আপনি কি এখানে
আমি জিয়ারতের উদ্দেশ্যে আসছি, আমার পরিবার সহ আমরা বঙ্গবন্ধু তার বাড়িতে আজকে এইভাবে নির্মমভাবে 15ই আগস্টে তাকে শহীদ করা হয়েছে। আমি আসছি তার জন্য কোরআন শরীফ খতম করছি।